ভবিষ্যতে যাতে সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনা আর না ঘটে সে বিষয়ে বাংলাদেশের দিক থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা সম্পর্কিত বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্ডার কিলিং নিয়ে এখানে একটু আলোচনা হয়েছে। আমি শুধু বলবো, ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি। আশা করব ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর ঘটবে না। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, আপনারা মন্ত্রী, আমিও কিন্তু স্বাধীন বাংলাদেশের নাগরিক। আপনি যে বক্তব্য দিয়েছেন সেজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের মানুষের মন বড়, তারা ক্ষমা করতে জানে। সুতরাং বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য সেটা কেউ মেনে নেবে না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ১২ দলীয় জোট আয়োজিত বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ ভারতের আগ্রাসী বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের সংস্কার বাস্তবায়নের গতি খুবই হতাশা ব্যঞ্জক বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে দেশের সার্বিক মঙ্গলের জন্য ৮৩টি প্রস্তাব উপস্থাপন করি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, সংস্কার বাস্তবায়নের গতি খুবই হতাশাব্যঞ্জক। অভ্যুত্থান পরবর্তী দেশের সব কর্মকাণ্ড স্বচ্ছতা ও দ্রুত গতিতে বাস্তবায়ন না হলে সমস্যা আরও বাড়বে। মঙ্গলবার এলডিপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কিছু স্বার্থান্বেষী ও অতি উৎসাহী পুলিশ সদস্যের জন্য পুলিশ বাহিনীর আজকের পরিণতি বলে মন্তব্য করেছেন Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali. নবাগত এই পুলিশ কমিশনার বলেন, আবু সাইদকে কারা গুলি করল, কিভাবে মৃত্যু হলো, এটি প্রমাণ করার জন্য খুব বেশি সাক্ষীর প্রয়োজন হবে না। এরপরও আবু সাইদের হত্যা পরবর্তী সময়ে পুলিশ একটি অপ্রাপ্ত কিশোরকে গ্রেপ্তার করে হত্যাকারী সাজালো, এটা অত্যন্ত লজ্জার। মঙ্গলবার দুপুরে আরপিএমপি কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় নবাগত এই পুলিশ কর্মকর্তা এসব কথা বলেন। আবু সাইদ তার জীবন উৎসর্গের মধ্য দিয়ে অনিয়মের বেড়াজাল ভেঙে নিয়ম শৃঙ্খলা তৈরি করতে চেয়েছেন উল্লেখ করে কমিশনার মোহাম্মদ মজিদ আলী বলেন, কোটা সংস্কার আন্দোলনে ১৬ জুলাই আবু সাইদের মৃত্যু সারা বিশ্বে দেখেছে। সেদিন আবু সাইদ গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে না পড়লে ৫ই আগস্ট ক্ষমতা থেকে সরকার পড়ে যেত না। বৈষম্যের বিরুদ্ধে জীবন উৎসর্গ করা আবু সাইদ ছিল ছাত্র জনতার আন্দোলনের অন্যতম অনুপ্রেরণা এবং কোটা সংস্কার আন্দোলন চলাকালে নিহত আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার দুই পুলিশ সদস্যের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এরা হলেন তাজহাট মেট্রোপলিটন থানার সহকারী উপপরিদর্শক আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়।
মঙ্গলবার সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রংপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২ ওই দুই পুলিশ সদস্যকে নেওয়া হয়। সেখানে পিবিআই পুলিশের পক্ষ থেকে ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হলে বিচারক আসাদুজ্জামান শুনানি শেষে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই তথ্য নিশ্চিত করেন পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পুলিশ সুপার জাকির হোসেন। বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা সেটা অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে সক্ষম হবে বলে মনে করছে বিএনপি ও সমমনা দলগুলো। তারা বলছে, এই সরকারকে এজন্য বিএনপি এবং সমমনা দলগুলো সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং আগামীতেও দিয়ে যাবে। পাশাপাশি বৈঠকে রাষ্ট্র সংস্কার ৩১ দফা বাস্তবায়নে সবাই একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার দলের চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের সমমনা দলের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য লিয়াজো কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী।